ভারতবাসীর লোকেদের বলছি টাইম হাজ কাম নাও ইউ রাইজ যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয় মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয় এর থেকে ঘৃণানি কাজ কিছু হতে পারে এরসে জাদা ঘণানি কাম কিছু নেই হতে আই আন্ডারস্ট্যান্ড বাট ইউ আর উইথ উইমেন ইউ আর প্লেইং চলি পলিটিক্স ইস্ট থিং हम पॉलिटिकल लड़ाई करेंगे पॉलिटिकल बातें करेंगे दिस इज बियॉन्ड पॉलिटिक्स आई थिंक यू ऑल हैव द रिस्पॉन्सिबिलिटी टू सी दैट इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो दे हैव द राइस दे हैव द वॉइस एंड देव द वॉइस शुड नॉट बी क्लॉक्ड दैट्स इट देखो बाधा ना दिले तो रास्ता नहीं बाधा दिले ना दिले तो पूरे सत्य আরো বড় করে বেরিয়ে আসবে তো তো দিতেই হবে স্যার কি বলছিলেন এটা তো আপনাদের ফাইন করা উচিত না শেখ শাহজাহান সত্যি করে ভালো মানুষ না খারাপ মানুষ কেন চিফ মিনিস্টার তার পাশে দাঁড়াচ্ছেন অনেক কিছু ব্যাপার আছে বিকজ আহ ট্রু টুইল ব্লাস্ট ওভার সত্যটা এত বড় করে বেরোবে যেটা সামলাতে পারবে না তাই শাহজাহানকে এখন গার্ড দিতে হবে এটা সবাই বলে এর আগে যখন হয়েছিল যখন তৃণমূল লাশ ছিল তখন এরকমই ঘটনা ঘটেছিল তো তখন কেন বলেননি এখন কেন বলছেন দেখুন মহিলাদের কত শেখাবেন আপনি প্লেস্টক কে বিজেপি এটা সাজিয়েছে কত সাজাবেন আপনি একটা দুটো তিনটে হাজার হাজার লোককে বিজেপি শিখিয়ে সামনে আনবে এটা পসিবল ইজ ইট ফিজিক্যালি পসিবল নট পসিবল আর এসএসসি সাথে

এটা বার্তা দেওয়ার জায়গা মানুষকে বোঝানোর হচ্ছে সেটা আমাকে নিয়ে গেলে একটা বিরাট ব্যাপার হয়ে যাবে আর এটাই বোধ হয় পলিটিক্স এর কোন আওয়াজ আসবে আওয়াজটাকে দাবি দাও আরো বড় হয়ে যাবে আই আমি এটা দেখছি খুব পজিটিভলি কেননা পার্লামেন্টের ওখানে যখন কমিটির সামনে বসবে তখন অ্যাকচুয়াল দ্য ট্রুথ উইল কাম আউট এখানে কথা বললে বড় বলবে বানিয়ে বলছে এখানে বললে ধাড়ি বড়ি বলছে বলছে তৈরি করছে লেটস গো দেয়ার ফাইন্ড ইট এন্ড উইল নো অল উইল নো দা ফ্যাক্টস ইমি বলছেন রাজনীতি তার জন্য নয় তখন তিনিও বলছেন হয়তো পাঁচ বছর পরে উনি বুঝেছেন ওটা ওনার নয় কিন্তু আমি ভাই পার্সোনাল আমি রাজনীতি করি না আমি পার্সোনাল কমেন্টও করি না আমাকে এর মধ্যে ছেড়ে দেবেন ক্ষমা করবেন এটা পুরো মিমিনির ব্যাপার মিমিদি আমি খালি বলি যে আওয়াজ উঠেছে সে আওয়াজ যেন বন্ধ না হয় আমরা সবসময় আপনাদের পেছনে থাকবো আপনাদের যে ধমকি দেগে আপ কি আওয়াজ বন্ধ কোশিশ করেন বাদবি

আমার মনে হয় না দেব ওই ধরনের ছেলে পার্সোনালি স্পিক কিন্তু যেহেতু এটা সংস্থা সে তার অফিসিয়াল ডিউটি করছে আর ব্যাপার আরে বাপরে আবার আরে ভয় পেয়ে গেছিলাম একটু দেখুন ভাই পরিষ্কার ভাষায় বলছি আবার বলছি সবার সামনে এটা খুব ভুল ধারণা আমি মিষ্টি খাই না

ছটা ক্লাব কচুরি খেলাম কি বলবো লজ্জা করছে বলেছি অর্ধেক কথা বলতে ছেড়ে গেছিলাম তো এই ভুলটা করবেন না কে আমি মিষ্টি খাই না তো আমার ডায়াবেটিস হবে না হবে যতক্ষণ না খাওয়ায় কন্ট্রোল করবেন হবে আরেকটা জিনিস বলছি খুব ইম্পর্টেন্ট সবাই ভয় পায় ইনসুলিনকে ইনসুলিনকে ভয় পাবে ইটস এ ভেরি সেফ মেডিসিন যেটা নিলে পরে দেখবেন যারা ডায়াবেটিক হয় তাদের চেহারা পড়ে যায় কিনা অদ্ভুত দেখতে হয় জাস্ট চেহারা গ্লো বাড়বে স্কিন ভালো হয়ে যাবে সুন্দর হয়ে যাবে অ্যান্ড ইট উইল বি আন্ডার কন্ট্রোল ডায়াবেটিক এমন একটা অসুখ এটা ক্যান্সারের থেকেও ডেঞ্জারাস इट इज वर्स दे सो प्लीज इट वेरी सीरियस बोलो उनको बोलिए बोलिए सर कुछ भी करो आप आर एस एस को बीच में लेके आते हो क्यूँ ले के आते आपको मैं चैलेंज करता हूं ऐसा कोई संस्था कोई दिखाई आर एस एस जैसा जिसने देश के लिए इतनी कुर्बानी की देश के लिए इतना काम कर दे पॉजिटिव थिंकर्स दे उनकी सेक्रीफाइस का आपका कोई अंदाजा नहीं है क्या वो सर वो हम नहीं बोले तो अच्छा मैं छोटा आदमी बहुत बड़े कमेंट्स हो जाएंगे हा जी किधर नागताला में तो होगा ईडी का, का काम हम बीजेपी का नहीं है आप बहुत सब जगह ये गलत स्वमी फैलाई गई है कि बीजेपी कंट्रोल कर रहा है बीजेपी क्या कर, कर सकते हैं कल अगर बीजेपी सरकार नहीं रहा तो फिर ईडी किसका हुआ बोलिए कल अगर बीजेपी सरकार नहीं रहा तो ईडी सीबीआई किसका हुआ वो एक इंडिपेंडेंट बॉडी वो ऐसा ही रहेगा अभी हमारा सरकार है तो फिर यहाँ जो पुलिस करी उसको क्या बोलेंगे अभी बताया मैंने अभी जवाब दिया तो मैं एक तारीख तक नब्बे शेष अब्दी था দেখুন প্রার্থী হলে পরে কি হবে আমাকে তখন নিজের জায়গাতে আর যখন আমি ছেড়ে এসেছি আপনারা জানেন না আমি বলছি কি আমাকে বড় অফার হয়েছে থেকে আমি দেওয়ার লোক নেওয়ার লোক নেই আমার একটাই ধারণা আমি পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিছু করতে চাই এখনো কিছু করতে পারিনি সেই আশাতে রয়েছি যদি মরার আগে কিছু করতে পারি বেরিয়ে হ্যাঁ